আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রাথমিকের সব প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত, প্রজ্ঞাপন জারি। অর্থাৎ আমাদের প্রাথমিকের যে প্রধান শিক্ষকগুলো ছিলেন তারা কিন্তু অনেক দিন ধরেই তাদের চাওয়া পাওয়া ছিল যে অন্তত তাদের বেতনের স্কেলটা যাতে দশম গ্রেডে উন্নীত করা হয়, কিন্তু তাদের সেই প্রত্যাশা কিন্তু এতদিন পূর্ণ হয়নি। তবে আজকে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এটা কিন্তু দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। বিশেষ করে প্রাথমিকের প্রধান শিক্ষকদের জন্য আমি মনে করি এটা একটা বিশাল বড় সুসংবাদ হতে যাচ্ছে। দেখো এখানে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবে। দেখো দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল প্রধান শিক্ষকগণের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ করা হয়েছে। আজ সোমবার আঠাশে জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। অর্থাৎ আজকে থেকে কিন্তু এটা কার্যকর করা হয়েছে। এ বিষয়টা কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করে কিন্তু তথ্যটা জানানো হয়েছে। তাই যারা বিশেষ করে প্রধান শিক্ষক আছেন তাদের জন্য বিশাল একটা সুখবর, যেটা আপনারা অনেক দিন ধরে প্রত্যাশা করেছিলেন সেটাই আপনারা এখন পেতে যাচ্ছেন। এই জায়গায় একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রজ্ঞাপনে বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রাত স্মারক পরিপ্রেক্ষিতে সরকার প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের এই বিদ্যমান এগারোতম গ্রেড প্রশিক্ষণ প্রাপ্ত এবং বারোতম গ্রেড প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণের নিম্নোক্ত শর্ত বাগের সম্মতি নির্দেশ জ্ঞাপন করা হলো। অর্থাৎ যারা যেই সকল শিক্ষকরা প্রশিক্ষণ প্রাপ্ত ছিল তারা ছিল হলো এগারোতম গ্রেডে, আর প্রশিক্ষণ বিহীন যারা ছিল তারা ছিল বারোতম গ্রেডে। এখন কিন্তু উভয়কেই কিন্তু কত গ্রেডে নিয়ে এসেছে, দশম গ্রেডে নিয়ে এসেছে, যার কারণে কিন্তু তাদের আগের যে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা ছিল তার চেয়ে কিন্তু এখন অনেকটাই বৃদ্ধি পাবে। তারপরে দেখো এছাড়াও এখানে একটু খেয়াল করো, এছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শিক্ষক জাতি গঠনের মূল কারিগর এবং তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অপরিহার্য। সম্প্রতি এত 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 এ সর্বোচ্চ আদাকি আদালতের আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঁচচল্লিশ জন প্রধান শিক্ষকের বেতন এগারোতম গ্রেড থেকে বা দশম গ্রেড স্কেলে উন্নীত করা হয়। কিন্তু এই খবরটা আমি তোমাদেরকে আগেই দিয়েছিলাম যে কিছু শিক্ষককে কি করেছে দশম গ্রেডে উন্নীত করেছিল, আর সেটা ছিল হলো পঁয়তাল্লিশ জন। কিন্তু এখন ওই সময় আমি তোমাদেরকে বলেছিলাম যে ওই সময় সরকার নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে সকল টিচারকেই অর্থাৎ বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদেরকে দশম গ্রেডে উন্নীত করার জন্য সরকার নিজেই উদ্যোগী নিয়েছিল, আর সেটাই কিন্তু বাস্তবে রূপ নিল। দেখো এই যে এখানে দেখো, এদিকে একটু দেখলেই বুঝতে পারবে। আরো বলা হয়েছে এর ধারাবাহিকতায় দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণের যৌক্তিক বিবেচনা হওয়ায় সরকার সারা দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান এগারোতম গ্রেড থেকে অর্থাৎ এগারো এবং বারোতম গ্রেডে যারা ছিল তাদেরকে এখন দশম গ্রেডে উন্নীতকরণ করেছে। এটা সরকারের সঠিক সিদ্ধান্ত এবং শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই হিসাবে শিক্ষা কি বলে শিক্ষকদের বেতন যদি একটু যদি ভালো থাকে তাহলে কিন্তু তাদের শিক্ষার মানটাও কিন্তু আরেকটু ভালো হবে, এটা কিন্তু প্রত্যাশা করাই যেতে পারে। যা হোক, যাদের বেতন এবং যাদের স্কেলটা অনেকদিন প্রত্যাশিত ছিল তারা তাদের স্কেলটা পেয়েছে। আমরা আশা করব এই সকল শিক্ষকদের কাছ থেকে আমরা আরো ভালো এফোর্ট পাবো এবং আরো ভালো ভালো শিক্ষার্থীরা বের হবে এবং তাদের শিক্ষা দীক্ষা সব দিক দিয়েই তারা আরো উন্নত হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। সর্বশেষ যে প্রাথমিকের সব প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করা হলো, এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।